অবশেষে জানা গেল রাজনন্দিনী খুনি আর্যর শত্রু। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো chirodini tumi je amar ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রাজনন্দিনীর মৃত্যুকে কেন্দ্র করে দূরত্ব আসে অপর্ণা আর আর্যর সম্পর্কে। এদিকে আর্যকে একটি মহিলার সিসিটিভি ফুটেজে দেখায় কিঙ্কর। তখন কিঙ্করের উপর খুব রেগে যায় আর্য। এরপর অপর্ণা আসে আর্যর ঘরে। অপর্ণা আর্যকে জড়িয়ে ধরে ক্ষমা চাইবার চেষ্টা করে। কথায় কথায় আর্য অপর্ণাকে জানায়, এত বড় ক্ষতি হয়ে গেছে সেটা আমিও মানতে পারিনি, আমিও জানতে চাই এর পেছনে কে বা কারা ছিল। একদিকে নিজেদের মধ্যে কথা বলছে আর্য আর অপর্ণা, অন্যদিকে সবাইকে লুকিয়ে রাজনন্দিনীর ছদ্মবেশ নেয়ার পর নিজের ঘরে গিয়ে রাজনন্দিনীর শাড়ির আঁচল ছিঁড়ছে রাজলক্ষ্মী ম্যাডামের দিদি, যিনি কয়েকদিন আগে আর্যর বিয়ে উপলক্ষে বিদেশ থেকে সিংহরায় বাড়িতে এসেছিলেন। আর্যর বিরুদ্ধে সব ষড়যন্ত্র রাজলক্ষ্মী ম্যাডামের দিদি করছে। তো বন্ধুরা, তোমাদের কি মতামত লিখে জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।